নমস্কার, আপনারা দেখছেন AKHAN DASPUR BARTA। Daspur থানার নাড়াজোলে সম্প্রীতির বন্ধনে শ্রীরাম নবমীতে রথযাত্রা। রথযাত্রা কোলাহল মহাধুমধাম, ভক্তেরা লুটায়ে পথে করিছে প্রণাম। শুধু তাই নয়, হরে কৃষ্ণ হরে রাম গান নেচে গেয়ে মাতোয়ারা। এভাবেই দু হাজার ছয়তম বর্ষে পদার্পণ করেছে এই রথযাত্রা উৎসব। বর্তমান উত্তরাধিকারী সন্দীপ খান জানালেন, ঐতিহাসিক নাড়াজোল জনপদের খান রাজ পরিবারের উত্তরাধিকারী রাজা মহেন্দ্রলাল খানের দুই রানী নিঃসন্তান অবস্থায় মারা যান। এরপর তিনি তৃতীয় স্ত্রী কুন্দলতা ও চতুর্থ স্ত্রী রঙ্গলতাকে বিয়ে করেন। কিন্তু এদের গর্ভেও দীর্ঘকাল সন্তান না হওয়ায় গভীর দুঃখে একাকী আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে তীর্থভ্রমণে বেরিয়ে একসময় অযোধ্যা ধামে পৌঁছান। এখানে অবস্থানকালে তিনি স্বপ্নাদিষ্ট হন যে অযোধ্যার শিলা নিয়ে সীতারাম মন্দির প্রতিষ্ঠা করলে সন্তান লাভ করবেন। সেই মতো তিনি শিলাবতী নদী পথে শিলা কদমকুণ্ডু ঘাট হয়ে নাড়াজোল রাজবাড়িতে আনেন। সতেরোশো একচল্লিশ শতাব্দে শ্রী শ্রী সীতারাম সহায় মন্দির তৎকালীন দেড় লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ করে সীতা, রাম, ভরত, লক্ষ্মণ ও শত্রুঘ্ন মূর্তি প্রতিষ্ঠা করেন। দুই স্ত্রী গর্ভবতী হন, তাই তিনি তৎকালীন পনেরোই বৈশাখ শ্রীরাম নবমীতে রথযাত্রা চালু করেন। তৎকালীন আশি হাজার টাকা ব্যয়ে গড়া প্রায় এক কিলোমিটার দূরের লঙ্কাগড় কানন পর্যন্ত। সেই থেকে ধারাবাহিকভাবে এবছর দুশো ছয়তম বর্ষেও সম্প্রীতির বন্ধনে রথযাত্রা ও মেলা বসেছে মহা সমারোহে নাড়াজোল লঙ্কাগড় জনপদে রকমারি দ্রব্য বিকিকিনির আসর সহ। এতে হিন্দু, মুসলিম সহ সকল ধর্ম, বর্ণ, সম্প্রদায়ের মানুষ অংশগ্রহণ করেছেন। সর্বসাধারণের সাথে আরও যোগ দিয়েছেন স্থানীয় বিধায়ক মমতা ভূঁইয়া, দাসপুর এক পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্র, সহ সভাপতি সুজাতা সিং, কর্মাধ্যক্ষ কুমারেশ ভূঁইয়া, পিন্টু ব্যানার্জি, স্থানীয় নিজ নাড়াজোল জিপি নেতৃত্ববৃন্দ ও রাজ পরিবারের উত্তরাধিকারীবর্গ। নাড়াজোল থেকে রিপোর্টে শ্যামসুন্দর দোলই, সাথে Srikanta Kadam. Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হউন, আলোর পথে এগিয়ে।
রামনবমীর রথ, এটা রাজার রথ, তিনশো বছরের রথ। এটা প্রতি বছরের ন্যায় এটা এই নবমীর দিনে।
টাইম ধরেই এই রথ ঠাকুরের রথে উঠে রথ টানা হয়। এটা রাত্রিতে রাত্রি বারোটার পরে আবার ওখানে আরতি হয়ে বাড়ি ফিরে আসে ব্যক্তিরা।
কাছির কাছ থেকে আপনারা সব সাইডে সরে যাবেন।
মেলা হয়, এটা
ওপরে যারা আছেন, ওপরে যারা আছেন আপনারা এবারে নিচে নেমে পড়ুন।
ধরে চলছে। নাড়াজোলবাসী
আপনারা এবারে নিচে নেমে পড়ুন।
এবং বড় অনুষ্ঠান প্রতি বছরের ন্যায়।
স্বেচ্ছাসেবক, স্বেচ্ছাসেবক আপনারা ব্যারিকেডটা করুন আগে রথের।
এই রথের সৃষ্টি এবং আমাদের মন্দির থেকে দেবতা নির্দিষ্ট তিথি অনুযায়ী রামনবমীর এই রথে এসে উঠে এবং এই পূজা অর্চনার পরে রথ টানা শুরু হয়। এবং আজকে দুশো পাঁচ বছর ধরে এবং এলাকা দলমত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই রথযাত্রা উৎসব প্রতিপালিত হয় এবং আমাদের বেশ কয়েকদিন ধরে মেলা চলে এবং সমস্ত এলাকা কেশপুর, দাসপুর, জামরা এবং চন্দ্রকোনা বিভিন্ন এলাকার মানুষ এই রথে উপস্থিত হয় এবং অর্থনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে এর একটি বিশেষ প্রভাব পরিলক্ষিত হয়। এবছরও ট্র্যাডিশন অনুযায়ী এই উৎসব শুরু হয়েছে, আমরা উপস্থিত আছি এবং আজকের এই পূর্ণ দিনে এলাকার সমস্ত জনসাধারণকে দাসপুরের পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন জানাই।
বিভিন্ন এরিয়া রয়েছে তেমনভাবে। এবং শুধু তাই নয়, লঙ্কাগড়ে এইখান থেকে তাহলে মেলা বসে, ওইখানে গিয়ে লঙ্কাগড়ে মেলা সাত থেকে পনেরো দিন মেলা চলে। কিন্তু এই এইখানে মেলার একটা বিশেষ বিশেষত্ব আছে রয়েছে যে রাজবাড়ির পশ্চিম দিকে রাজারা কিন্তু একদিনের জন্যে, সেটা এক রাতির জন্যে, মানে ধরুন সারা রাতের জন্যে আদিবাসীদের জন্য একটা মেলার প্রচলন করেন, যেটা কিন্তু এখানে কিন্তু ব্যতিক্রম। এবং রথের যে গঠনশৈলী, সেই গঠনশৈলীর দিকে দেখা যাবে ওখানেও আধ্যাত্মিক তথ্য তথ্য ব্যাখ্যা রয়েছে, যেখানে গিয়ে দেখতে পাবেন যে আমাদের মনরূপী যে ঘোড়া চলেছে তাকে বুদ্ধি লাগাম দিয়ে ধরা হচ্ছে, সারথি পরিচালনা ইত্যাদি নানা রকম আধ্যাত্মিক ব্যাখ্যা অনুসারে রথটা তৈরি হয়েছে। আর স্থূল জগতে আমরা ভাবছি যে নানাভাবে একটা লোক উৎসব হিসেবে রয়েছে, কিন্তু আধ্যাত্মিক তত্ত্ব একটা গভীর। এবং এই যে বেলে পাথর এনেছিলেন অযোধ্যা থেকে, সেই অযোধ্যা থেকে আপনার বেলে পাথরটা এখনও কিন্তু শিলাবতী নদীপথে এনেছিলেন, তার কিন্তু পাড়ে পড়ে আছে, জলে পড়েছিল, আমরা পাড়ে তুলে রেখেছি। আর একটা পাথর এইখানে ঝাউতলা বলেই রয়েছে, অন্তর্কটের বাইরে রয়েছে, সেখানে গিয়ে রয়েছে। অর্থাৎ অযোধ্যা রিলেটেড যে রাম মন্দির রয়েছে পুরীটা আমাদের পশ্চিমবঙ্গে, তার মধ্যে একটা কিন্তু আমাদের নাড়াজোল রাম মন্দির। সেদিক দিয়ে প্রাচীনত্বের দিক দিয়ে যেমন এটা অনেক প্রাচীন, দুশো প্রায় ছ বছরের দুশো ছ বছরের প্রাচীন। তেমন দিক দিয়ে দেখতে গেলে আধ্যাত্মিক এবং সর্বদিক দিয়ে দেখতে গেলে এই রামচন্দ্র যে এই রথযাত্রা সার্বিক দিক দিয়ে একটা লোকসংস্কৃতি বা সার্বিক দিক দিয়ে একটা ঐতিহাসিক এবং হচ্ছে সামাজিক সমস্ত দিক দিয়ে একটা একটা গুরুত্বপূর্ণ অবস্থান রয়েছে।
আপনার নাম?
আমার নাম সন্দীপ খান, আমি রাজা মোহনলাল খানের কনিষ্ঠ পুত্র রামকমল খান কবুতর। না, এখানে কোনো ফিরতি রথের ব্যবস্থা নেই। শ্রীরামনবমী যখন তিনি রামচন্দ্রের আরাধনা করলেন, তখন শ্রীরাম লক্ষ্মণ শ্রীরাম যে রামচন্দ্র, রামচন্দ্র এখানে রঘুনাথজি হিসেবে পূজিত হন। তা এখানে রামচন্দ্র, রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন মহাবীরজিকে প্রতিষ্ঠা করার পর তা ভগবানের কৃপায় কিন্তু তৃতীয় রানী গর্ভে তিনটি সন্তান, যদিও ছোট রানী গর্ভে আগে সন্তান আসে এবং চতুর্থ রানী গর্ভে ইয়ে চতুর্থ রানী গর্ভে একটি সন্তান, চতুর্থ রানী গর্ভে প্রথম সন্তান আসছে, তৃতীয় রানী গর্ভে পরে, এরকম করে তিন তিন ছটি সন্তান এবং অনেক কন্যা সন্তানও হয়। কিন্তু এই জমিদারি রক্ষা পায়। কিন্তু একই বংশে কিন্তু দুজন রাজা অভিষেক ঘটে, এর অনেক কাহিনী রয়েছে। কিন্তু এই এই যে রাজা রথের কোনো ফিরতি ব্যবস্থা নেই, এটাতে নবমীতে রথ চালু হয় এবং দশমীতে ওই রাতেই ফেরত আসে। এই রথে কোনো ফিরতি রথের ব্যবস্থা নেই।